জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আমাদের বাড়িতে বাবার আমল থেকে এক বৃদ্ধ বাগদি ছিল। তাকে বাল্যকাল থেকে আমরা শিবু কাকা বলতাম। সেও আজীবন আমাদের তুই তুই বলে নাম ধরে ডাকত। শুনেছিলাম সে পূর্বজীবনে ডাকাত ছিল, পরে শ্রী মায়ের প্রভাবে বদলে যায়। একদিন জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের জন্মোৎসবে সারা দিন আনন্দে কাটিয়ে সন্ধ্যার পরে হেঁটে হেঁটে আমাদের গ্রামে ফিরছি। শিবু কাকার তখন ৮৫ বছর বয়স হবে। চোখে ভালো দেখে না। বসে বসে হ্যারিকেনের আলোয় তামাক পাতা কাটছে তামাক তৈরি করার জন্য। শিবু কাকা আমায় দেখে বলল, কি রে, এত অন্ধকারে এত দেরি করে কোথা থেকে এলি? আমি বললাম, জয়রামবাটিতে মার বাড়িতে উৎসব ছিল যে, সারাদিন সেখানে কাটিয়ে সন্ধ্যার পরে বেরিয়েছি, তাই একটু দেরি হয়ে গেল। শিবু কাকা আমার দিকে তাকিয়ে জানতে চাইল, হ্যাঁ রে, অনেক ভক্ত অনেক সাধু সন্ন্যাসী এসেছিল, খুব পুজো হলো, খুব প্রসাদ পেল সবাই? আমি বললাম, হ্যাঁ গো কাকা, অনেক সাধু সন্ন্যাসী ভক্ত এসেছিলেন, সারাদিন খুব গান কীর্তন পুজো হলো, অনেকে প্রসাদও পেল। আমার কথায় শিবু কাকা অঝরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমি আর কোনোদিন জয়রামবাটি যেতে পারবো না রে বাপ। তোর বাবা জিনিসপত্র দিয়ে আমাকে জয়রামবাটিতে মায়ের কাছে পাঠাতো। আমি ছোট জাতের, কিন্তু আমাকেও মা বামুন কায়েতের ছেলেদের মতো আদর যত্ন করে খেতে দিত, আমাকে কত ভালোবাসত। সেসব আর কখনো পাবো না। শরীরের যা অবস্থা, তাতে সেখানে যেতেও আর পারবো না। জানিস, একদিন মায়ের কাছে গিয়েছি, মা তখন স্নান করতে যাচ্ছে। মা বলল, শিবু বস, আমি আসছি। একটু পরে মা স্নান করে এসে আমাকে গুড় মুড়ি আর অনেক প্রসাদ খেতে দিল। ভাবলাম, মাই তো মা লক্ষ্মী। মনে মনে করছি ভদ্রলোকদের মতো মায়ের পায়ে ছুঁয়ে একবার প্রণাম করতে পেলে আশা মেটে।
চলে আসবো বলে দূর থেকেই মাকে প্রণাম করছি। মা বলল, আয় শিবু, কাছে এসে প্রণাম কর। আমি মায়ের কাছে এসে তার পা ছুঁয়ে প্রণাম করলাম রে বাপ। শিবু কাকা কথা বলছে আর how how করে কাঁদছে। তার কথা শুনে আমার চোখেও জল এলো। ভাবলাম, আমি লেখাপড়া শিখেছি, ভদ্রলোক, আর ও পুরনো দাগি ডাকাত, নিরক্ষর, যাতে আবার বাগদি, কিন্তু ওই তো ধন্য, মায়ের কত আশীর্বাদও পেয়েছে। শিবু কাকার কথা রামময় মহারাজকে বলাতে তিনি আবেগ ভরে বলেছিলেন, সূর্যরশ্মি পদ্ম ফুলের ওপরেও পড়ে, আবার নোংরা জিনিসের ওপরেও পড়ে। তেমনি শ্রী শ্রী মায়ের স্নেহ, করুণা, আশীর্বাদ ভালো মন্দ, পাপ পুণ্যবান সকলের উপরেই সমভাবে বর্ষিত হচ্ছে। কেউ বুঝতে পারে, কেউ পারে না। আজকের তথ্যসূত্র ভক্ত সন্তান শিবপ্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা স্মৃতিকথা থেকে। জয় masarada, জয় masarada, জয় masarada.